পাত্রী ভাত ও মাছ যেমন বাঙালি খাবার খেতে খুব বেশি পছন্দ করেন। তিনি অবিবাহিত। তারা সপরিবারে সিলেটে বিয়ানীবাজারে অবস্থান করছেন। তিনি মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান এবং তিনি কিন্তু বড় হয়েছেন সিলেটে। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আবারও চলে এসেছি নতুন একজন পাত্রীর প্রস্তাব নিয়ে। আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বার হচ্ছে two three one zero double eight. আবার বলে দিচ্ছি two three one zero double eight. আমাদের পাত্রীর নাম হচ্ছে রুহি আক্তার। তার ডাক নাম রুহি, বয়স আঠারো বছর, উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন রীতিনীতি মেনে চলেন। আমাদের পাত্রীর গায়ের রং শ্যামলা এবং রক্তের গ্রুপ ও নেগেটিভ। বর্তমানে তিনি সিলেট বিয়ানীবাজারে অবস্থান করছেন। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি কমপ্লিট করেছেন এবং তার বৈবাহিক অবস্থা হচ্ছে তিনি অবিবাহিত। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে খুব বেশি পছন্দ করেন এবং থ্রি পিস হচ্ছে তার পছন্দের পোশাক। পাত্রী ভাত ও মাছ যেমন বাঙালি খাবার খেতে খুব বেশি পছন্দ করেন। এছাড়া পাত্রীর পরিবারে আছে তার এক ভাই, এক বোন, তার বাবা মা। তারা সপরিবারে সিলেটে বিয়ানীবাজারে অবস্থান করছেন। তিনি মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান এবং তিনি কিন্তু বড় হয়েছেন সিলেটে। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই তিনি জানিয়েছেন বাইশ থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে পাঁচ ফিট সাতের মধ্যে হলে বেশি ভালো হয়। তিনি জানিয়েছেন অবশ্যই ভালো মনের মানুষ যারা আছেন তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন। পাত্রের বৈবাহিক অবস্থা বলেছেন যে যারা অবিবাহিত আছেন তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন এবং পড়াশোনার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যে যারা এসএসসি কমপ্লিট করেছেন এবং চাকরি করছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন। আমাদের পাত্রীর পছন্দের এলাকা সিলেট। যারা সিলেটের পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে খুব সহজে যোগাযোগ করতে পারবেন। আর তাছাড়া আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে কি করতে হচ্ছে, অবশ্যই matrimonial dot com dot B D পরিবারের একজন সদস্য হয়ে যেতে হচ্ছে। একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা করবেন। রেজিস্ট্রেশন করে আপনার মেম্বার আইডি আর পাসওয়ার্ড দিয়ে আপনি আমাদের অ্যাপসে লগ ইন করেন। যখন আপনি পাত্রীর সন্ধান করতে চাইবেন, আপনি যদি এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে চান, পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু আপনি পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন এবং তার সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। এছাড়া আপনি যদি আমাদের অ্যাপস ইউজ করতে যে কোনো প্রবলেম ফেস করে থাকেন, আমাদের এজেন্ট আপুরা আছে, আপনি আমাদের পেজে গেলে কিন্তু সেখানে হটলাইন নাম্বার পেয়ে যাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার অনেকগুলো পেয়ে যাচ্ছেন। যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু আপনি আমাদের এজেন্ট আপুদের সহায়তায় আমাদের matrimonial অ্যাপসটা ইউজ করতে পারছেন এবং পাত্র পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন। সবাই আমাদের matrimonial পরিবারের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে এই পর্যন্তই। ধন্যবাদ।